আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ হাফ জিপারের কিছু সোয়েটার চলে আসছে। রিভিউটা দেওয়ার সাথে সাথে ভাই ব্রাদাররা নেওয়ার ট্রাই করবেন, কারণ এই প্রোডাক্টটা দেখার সাথে সাথে কেউ মিস করবেন না আশা করি। দেখাই দিই স্টাইলটা দেখেন, জাস্ট হচ্ছে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আপনি একটু জাস্ট গুগল লেন্সে গিয়ে চেক করবেন এই প্রোডাক্টের রেট, তাহলে অ্যাকচুয়ালি আপনি বুঝতে পারবেন প্রোডাক্টের স্টাইল এবং আউটলুকটা দেখেন টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে ফিচার পাচ্ছেন। ফ্রন্ট সাইডে হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে হাফ জিপার পাচ্ছেন, হাফ জিপারটা খুবই স্মুথ এবং সেই সাথে যে পকেট আছে পকেটেও কিন্তু আপনার জিপার স্টাইল দেওয়া আছে। পকেটে হচ্ছে আপনি জিপার পাচ্ছেন, আপনি খুব সিকিউরলি আপনার জিনিসপত্রগুলো হচ্ছে রাখতে পারবেন। নিচে হচ্ছে আপনার কাপ দেওয়া আছে, স্লিভে হচ্ছে কাপ পাচ্ছেন। কালার পাবেন তিনটা কালার পাবেন, আরেকটা কালার পাবেন হচ্ছে চকলেট কালার। চকলেট কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ, এ হচ্ছে আপনার ব্যাক সাইডের ভিউ। জাস্ট হচ্ছে আপনি ফ্রন্ট সাইডের ভিউটা দেখেন, টেক্সচার এবং হচ্ছে আপনার আউটলুকটা খুবই জোস। যারা হচ্ছে এরকম সোয়েটার চাচ্ছেন অবশ্যই মিস করবেন না, স্পেশালি যারা বিগ সাইজ চাচ্ছেন, বিগ সাইজের ভিতরে একটু স্টাইলিশ, ডেফিনেটলি আপনার হচ্ছে এইটা ট্রাই করবেন। তো এই সোয়েটশার্টের তিনটা কালার থেকে আপনি যে কোনো একটা কালার চয়েস করবেন, চয়েস করে স্ক্রিনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ করবেন, কল করবেন, অথবা যারা ফেসবুকে দেখবেন সরাসরি আমাদের ফেসবুক পেজেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন ডিসক্রিপশন বক্সে চেক করবেন। এছাড়াও আপনারা আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের আউটলেট ওপেন থাকে। ধন্যবাদ।